আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও BD shop Shakil YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আর আমাদের শপের নাম হচ্ছে new sari Bitan, Khilgaon Taltola city super মার্কেটের নিচতলা। তো ইউটিউবে যারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে এবং ফেসবুক পেজে যারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর টাইটেলে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে এবং অনলাইন নাম্বারটিও দেওয়া আছে। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই শাড়িটার ছবিটা আমাদের অনলাইন নাম্বারে পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আপনারা হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি তন্তুজ জামদানি শাড়ি, যেটা হাফ সিল্কের মধ্যে। তো আমাদের কিন্তু জামদানির কালেকশনগুলোই সবসময় বেশি দেখাই, কারণ জামদানি শাড়ির চাহিদা এখন বর্তমানে অনেক বেশি। আর কালার হচ্ছে 5টা কালার এবং প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। যারা নিতে চান সারা বাংলাদেশে একদম সহজে নিয়ে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিনের আমাদের যে ভিডিওগুলো আমরা দিব সে ভিডিওগুলোর পেয়ে যাবেন সাথে সাথে। ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখবেন। তো এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে খুব সুন্দর একটি মাল্টি কালারের কাজ করা থাকবে। অল ওভার বডিটা কাজ এরকম, পাড়ের ডিজাইনটা খুবই সুন্দর, অল ওভার কাজ করা থাকবে। অনেক চমৎকার একটা শাড়ি, মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা। আঁচলের ডিজাইনটা থাকবে এরকম, এটা অল ওভার কাজ করা থাকবে। আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকে না, এটা পুরো শাড়িটাই কাজ করা থাকবে। তো এই সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে আরো সুন্দর একটি কালার, এটা হচ্ছে লেমন কালার। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে কালারটাও দেখেন খুব সুন্দর এবং মাল্টি কালার, বিভিন্ন কালারের সুতার কাজ করা আছে, কোনো জরির কোনো কাজ নেই, সম্পূর্ণটা সুতার কাজের মধ্যে করা আছে। এই যে এটা হবে আঁচলের কালার এবং কম্বিনেশনের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে নেবেন যে যেটাই অর্ডার করতে চান। আর এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে করা আছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইনই সেম, শুধুমাত্র জাস্ট কালারটাই চেঞ্জ থাকবে, বডির কাজ কালারগুলো সেম করা আছে। বিভিন্ন কালারের, এখানে 3-4টা কালারের সুতার কাজ করা আছে মাল্টি কালারের মধ্যে। আঁচলের ডিজাইনটা হবে এরকম খুব সুন্দর। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিদিনের যে ভিডিওগুলো আমরা দিব সেই ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একদম হালকা লাইট পেস্ট কালারের মধ্যে, একদম লাইট পেস্ট, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার ইয়াংরাও পরতে পারবেন, বয়স্ক যারা আছে আপনারাও কিন্তু পরতে পারবেন। এই যে এটা হবে আঁচলের ডিজাইন, মাত্র 950 টাকা।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর একটি কালারের মধ্যে করা আছে, ওয়াটার কালারের মধ্যে। কালার এবং পাড়ের কম্বিনেশনটা দেখেন, এটা কিন্তু কোনো প্রিন্ট না, অনেকে ভাবতে পারেন প্রিন্ট, কারণ এটা দেখতে এতটা সুন্দর নিখুঁত কাজ, অনেকে প্রিন্ট ভেবে নিতে পারেন। তো আসলে এটা সম্পূর্ণটা সুতার কাজের মধ্যে করা আছে। তো আপনাদের যাদের মানে আসা সম্ভব যে না সরাসরি এসে দেখে নেবেন, আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট। খিলগাঁও তালতলা মার্কেটের নিচতলায় হচ্ছে আমাদের শোরুম। তো সরাসরি এসে দেখে নিতে পারবেন, বা যে কোনো সমস্যায় বা যারা আসতে চান আমাদের অনলাইন নাম্বারেও যোগাযোগ করে এসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।